করে তুলতে পারে এবং দেশের অর্থসামাজিক উন্নয়নে অভূতপূর্ণ অবদান রাখতে পারে। এ প্রেক্ষিতে সম্মানিত সভাপতি, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাংলাদেশ সেনাবাহিনীর ত্রিশাল মিলিটারি ট্রেনিং এরিয়াতে বাংলাদেশের সকল সংশ্লিষ্ট খেলার জন্য উপযোগ্য আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা সম্বলিত অত্যাধুনিক অলিম্পিক কমপ্লেক্স নির্মাণের পরিকল্পনা করা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডকে দায়িত্ব প্রদান করা হয়েছে। প্রকল্পটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত। প্রকল্পটি নাগেশ্বরী এবং ক্ষীরু নামক দুটি নদী দ্বারা পরিবেষ্টিত। প্রকল্পের জায়গার পরিমাণ আনুমানিক 173.59 একর, যা ত্রিশাল মিলিটারি ট্রেনিং এরিয়ার অংশ।
কথা বলতেছো, ম্যাপে দেখার পর তাহলে সুন্দর নাগেশ্বরী বানানো করলো না।
স্যার, নাগেশ্বরী রিভারটা হচ্ছে স্যার উপরে স্যার, আর ক্ষীরু নদীটা হচ্ছে স্যার নিচে। যেটা আমরা যদি মেইন ত্রিশাল মিলিটারি ট্রেনিং এরিয়াতে দেখি স্যার, এটা হচ্ছে নাগেশ্বরী নদীটা স্যার, আর এটা হচ্ছে ক্ষীরু নদীটা স্যার। আর সাদা বাউন্ডারি দিয়ে যে বর্ডারটা দেখানো হয়েছে সেটা হচ্ছে প্রস্তাবিত এলাকাটা, যেটাতে অলিম্পিক কমপ্লেক্সের নির্মাণ কাজ প্রস্তাবনা করা হয়েছে। স্যার, আমি ডিজাইন ফেজের পরে আসবো স্যার। 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড দায়িত্বপ্রাপ্তির পর পুরো প্রকল্পের জন্য অত্যন্ত আধুনিক আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা সম্বলিত মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ শুরু করে। এ প্রেক্ষিতে পিপিআর 2008 অনুযায়ী যোগ্যতা ও মূল্যভিত্তিক পদ্ধতি বিবেচনা করে বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য পরামর্শক প্রতিষ্ঠানসমূহের প্রস্তাবনা গ্রহণ করা হয় এবং সবচেয়ে যোগ্য একটি পরামর্শক প্রতিষ্ঠানকে নির্বাচন করা হয়। পরামর্শক প্রতিষ্ঠান নির্বাচনের পর তাদের দ্বারা একাধিক আধুনিক প্রস্তাবনা প্রস্তুত করা হয় এবং বিস্তারিত উপস্থাপনের পর নকশিকাঁথার বুনন কৌশল উপর ভিত্তি করে তৈরি কনসেপ্টটি অনুমোদিত হয়। প্রস্তাবিত এই মাস্টার প্ল্যানটি নকশিকাঁথার আদলে তৈরি করা হবে। ময়মনসিংহ অঞ্চলের তথা বাংলাদেশের একটি অনন্য ঐতিহ্য হল নকশিকাঁথা, যা সারা বিশ্বে সমাদৃত। নকশিকাঁথা বুননের পিছনে যে গল্পগাথা, তারই আদলে তৈরি করা হয়েছে এই প্রস্তাবনাটি। নকশিকাঁথার জমিনেই মতোই এখানে মূল স্টেডিয়ামের ডিজাইন করা হয়েছে এবং একে পরিবেষ্টিত করে অন্যান্য অবকাঠামো নির্মিত হবে। প্রাথমিক প্রস্তাবনায় যে সকল স্থাপনা পরিকল্পনা হয়েছে তা হলো, স্যার আমরা যদি পুরা মাস্টার প্ল্যানটা দেখি স্যার, এই রোডটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। সেখান থেকে আমরা পশ্চিম দিকে মোড় নিয়ে অলিম্পিক কমপ্লেক্সে প্রবেশ করব, যেটা শুরুতেই থাকছে হচ্ছে পার্কিং এরিয়া এবং একটি ট্রাম সিস্টেম। এই ট্রাম সিস্টেম দ্বারা ওভারঅল পুরো কমপ্লেক্সটিকে সংযোগ করা হবে। এটার কারণ হচ্ছে যাতে অন্যান্য ভেহিকেলের ভিতরে চলাচল সীমিত করা যায়। ঢুকতে যেটা প্রথমে পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের অফিস এবং মিডিয়া বক্স এবং মাল্টিপারপাস হল।
তারপরে আমাদের মেইন যে সেরিমোনিয়াল স্টেডিয়ামটা থাকছে, যেটা হোস্ট করবে মেইনলি ফুটবল এবং অ্যাথলেটিক্স। পরবর্তীতে দুটো স্টেডিয়াম আছে, একটা হচ্ছে স্যার হকি এবং আরেকটি হচ্ছে ফুটবল। তার দক্ষিণে থাকছে চারটি পরপর ইনডোর স্টেডিয়াম, যেটাতে ভলিবল, বাস্কেটবল, রেসলিং, জুডো এবং বোর্ডে দেখানো অন্যান্য খেলাধুলা এখানে অনুষ্ঠিত হবে। উত্তর পাশে থাকছে একটি সুইমিং কমপ্লেক্স এবং ওয়াটার পোলো স্টেডিয়াম এবং তারও উত্তরে আছে হচ্ছে গলফ কোর্স। সর্বদক্ষিণে থাকছে হচ্ছে শুটিং কমপ্লেক্স, যেটা এটি, এবং তার পাশে আছে আর্চারি ওপেন গ্রাউন্ডে এবং জিমন্যাস্টিক্স। একই সাথে প্লেয়ারদের প্র্যাকটিসের জন্য দুটি আউটডোর প্র্যাকটিস ফিল্ডও থাকছে। সর্বপশ্চিমে পশ্চিম দক্ষিণের দিকে যদি আমরা একটু তাকাই, সেখানে থাকছে হচ্ছে অলিম্পিকের রিংয়ের আদলে 5টি হাউজিং, যেটা হচ্ছে প্লেয়ারদের জন্য, এবং তারই ঠিক পাশে স্টাফদের জন্য হাউজিং ব্যবস্থাপনা। একই সাথে ত্রিশাল এরিয়ার সাথে কানেকশন রাখার জন্য এখানে একটি গেটের ব্যবস্থা করা হয়েছে এবং সর্বোপরি এখানে একটা লেকের ব্যবস্থা করা হয়েছে, যেটা মেনলি অ্যাংলিং স্পেস হিসেবে ব্যবহার করা হবে। এবং সর্বোপরি এই জায়গাটাকে সিলেকশন করা হয়েছে ভিআইপি ভিলার জন্য। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত 27টি খেলাকে বিবেচনা করে এই প্রাথমিক মাস্টার প্ল্যান করা হয়েছে। উল্লেখ্য যে সম্ভাব্যতা যাচাই, topographic survey, environment impact assessment, hydrological survey, অন্যান্য সকল প্রয়োজনীয় সার্ভে অ্যাসেসমেন্ট সম্পন্ন করে ইন্টারন্যাশনাল Sports কমপ্লেক্স আর্কিটেক্ট ও এক্সপার্টদের সমন্বয়ে মাস্টার প্ল্যান ডিজাইন করা হবে এবং একাধিক পর্যায়ে অলিম্পিক অ্যাসোসিয়েশন ও সংশ্লিষ্ট ফেডারেশন সমূহের সাথে নিবিড়ভাবে সমন্বয় করে প্রয়োজনীয় সকল ফ্যাসিলিটি অন্তর্ভুক্ত করে উক্ত মাস্টার প্ল্যান ও ডিজাইন চূড়ান্ত করা হবে। প্রকল্পের সামগ্রিক খরচ বিবেচনায় প্রকল্পটি পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে। প্রকল্পের প্রথম পর্যায়ে বাজেট প্রাপ্তি সাপেক্ষে একটি ইনডোর স্টেডিয়াম, যেটি হচ্ছে এটি, খেলোয়াড় ও কর্মকর্তাদের ডাইনিং সুবিধা সহ একটি আবাসস্থল, এটি এবং এটি, প্রয়োজনীয় সংযোগ সড়ক নির্মাণ করা হবে। চারটি ইনডোর স্টেডিয়ামের মধ্যে প্রথম পর্যায়ে নির্মিতব্য ইনডোর স্টেডিয়ামে কোন কোন খেলা প্রয়োজন আয়োজনের ব্যবস্থা করা হবে তা অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন করা হবে। এছাড়াও প্রকল্পের মূল প্রবেশ পথের জন্য ঢাকা ময়মনসিংহ মূল সড়কের পাশে প্রয়োজনীয় ভূমি অধিগ্রহণ অথবা ক্রয় করতে হবে, যা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। যে জায়গাটার কথা বলা হয়েছে সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ঠিক পশ্চিম পাশে এই জায়গাটার অধিগ্রহণ বা ক্রয় কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন হয়ে রয়েছে। এই জায়গাটা এখনো আমাদের অন্তর্ভুক্ত নয়।
আনুমানিক 5 একর। আজকে এই প্রেজেন্টেশন পর্বের পর আমরা পুরো এলাকা পরিদর্শন করব এবং ম্যাপে দেখানো তিনটি পয়েন্টে গাড়ি থেকে নামব।
স্যার, পয়েন্ট তিনটি হচ্ছে স্যার, বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে ব্রিফিং পয়েন্ট, সেটা ভিউ পয়েন্ট 1। সেখান থেকে স্যার আমরা যে রাস্তা ধরে এসেছি সেই রাস্তা ধরে উত্তর দিকে যাব এবং সর্বোপরি এখানে মির্চি ফার্মের এই জায়গাতে এসে স্যার আমরা এখানে সবাই নামবো। নামার পর আমরা সেকেন্ড একটা ভিউ পয়েন্ট থেকে এই ত্রিশাল এরিয়াটাকে দেখবো স্যার। এবং তারপরে আমরা যে রাস্তা ধরে টিএমপিতে প্রবেশ করেছিলাম সেই রাস্তা ধরেই ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে এসে এই প্রবেশ পথের যে জায়গাটার কথা আমি এইমাত্র বললাম সেই জায়গাটাকে আবার সরজমিনে পর্যবেক্ষণ করব। সর্বোপরি আমরা পুনরায় ব্যাক করে আমাদের ম্যাচ কমপ্লেক্সে চলে আসব।
এই পুরো এলাকাটি আসলে জলাধার এবং ঘাস জমি হয়, গাড়ি থেকে নেমে বা হেঁটে ভিতরে প্রবেশ করার পরিকল্পনা আমরা করছি না। সর্বশেষে আমরা মেসে প্রত্যাবর্তন করব। সকলকে ধন্যবাদ।